আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজের বাসা বা ফ্ল্যাট অনলাইনে ভাড়া দিতে পারেন ঘরে বসে কোনো দালাল ছাড়াই। অনেকেই ভাবে অনলাইনে বাসা ভাড়া দেওয়া মনে হয় ঝামেলার এবং রাস্তায় রাস্তায় খোঁজা কিন্তু আমাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আসলে এখন খুব সহজেই কিছু অ্যাপ আছে যেগুলোর মাধ্যমে কয়েক মিনিটেই বাসার বিজ্ঞাপন করা যায়, দেখা যায়। তো চলুন শুরু করা যাক। আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এই জন্য আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে এসে সার্চ বাটনে গিয়ে লিখতে হবে টুলেট। তো দেখুন এখানে যে টুলেট অ্যাপ সেকেন্ড যেটা, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপটি ইনস্টল করা হয়ে গেল, এখন ওপেন করে নিচ্ছি। গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। সে আপনাদের মেইল দিয়ে এটা লগ ইন করবেন। মেইল দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে রেফারেল কোড। আপনারা রেফারেল কোডটি দিতেও পারেন, নাও দিতে পারেন। রেফারেল কোড দিলে হয় কি, আপনি যদি যার রেফারেলে ওপেন করবেন সে হয়তো বা 10 টাকা 20 টাকা পেতে পারে। তো আমি স্কিপ করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে ফ্যামিলি ফ্ল্যাট আছে, ফ্যামিলি হাউস আছে, ব্যাচেলার রুম আছে। তো এরকম আপনারা দেখতে পারেন। আপনারা যদি ব্যাচেলার রুম চান তাহলে এখানে ক্লিক করবেন ব্যাচেলার রুমে। তো এখানে কিন্তু খুব সহজেই লেখা আছে 4 বেড 3 ব্যালকনি। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে। তো তারপরে নিচে আনলক লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করতে চান, এখানে তাদের নাম্বার আছে, আপনি কল করতে পারেন। এইভাবে যদি আপনারা ফ্যামিলি হাউস চান, এখানে সব কিছু আছে, তো আপনারা দেখিয়ে নেবেন। দেন যদি আপনারা নিজেরা ফ্ল্যাট ভাড়া দিতে চান তাহলে নিচে প্লাস বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে কি ক্যাটাগরির, ফ্যামিলি, অফিস, সাবলেট, ব্যাচেলার। তো আপনারা যেটি দেন। তো আমি দেখানোর সুবিধার্থে আমি ফ্যামিলি দিচ্ছি। তো তারপর এখানে আপনারা টোটাল রুম কয়টা আপনাদের সেটা দিবেন, বাথরুম কয়টা, ব্যালকনি কয়টা, এটা দিয়ে নেবেন। দেন আপনাদের কোনো রেস্ট্রিকশন আছে কি না, ফ্যামিলি বা অন্য কিছু যদি না হয় আপনারা না দিবেন। তারপর আপনাদের ফ্ল্যাট কত স্কোয়ারে সেটা দিয়ে নেবেন। তো তারপর উপরে লেখা আছে প্রপার্টি টাইপ, তো আপনারা রুম, ফ্ল্যাট, ইউনিট সিলেক্ট করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের বাসা ভাড়াটা কত সেটা আপনারা দিয়ে নেবেন। তো আমি 20,000 দিয়ে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর একটা শর্ট ডিসক্রিপশন লিখে নেবেন। তো তারপর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে নেবেন এবং ডিস্ট্রিক্ট দিবেন, এরিয়া দিবেন, সেক্টর, রোড, হাউস। তো এগুলো দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন।
তো তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের বাসার ছবি দিয়ে নেবেন এবং নিচে ভিডিও অপশন আছে, এখানে ভিডিও দিয়ে দিবেন এবং আপনার হবে কবে থেকে এবং তো সেটা আপনারা দিয়ে নেবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। ছাড়াই আপনারা অনলাইনে এগুলো করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।